কোরআন সুন্নাহ থেকে, সে সেদিন আল্লাহর কাছে বলবে, আল্লাহ আজ আমি মা বাপকে বেইজ্জতি করি, ওরা আমারে বরবাদ করে দিছে, আজ আমি জাহান্নামী হলাম ওদের খামখেয়ালির কারণে। সাত বছর বয়সে আল্লাহ আমি কিছুই বুঝতাম না, ছয় বছর বয়সে আমি অবুঝ ছিলাম। সেদিন যদি তারা মজবুত সিদ্ধান্ত নিত আমাকে দিন শেখাবে, তাহলে আমার এই ভুল হতো না। রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা, কোরআনে আছে জাহান্নামী জাহান্নামের ভীষণ আগুনে উথাল পাতাল ঢেউ খাবে, আর আল্লাহকে বলবে, আল্লাহ আমার এই কপাল মন্দ, আমি দুর্ভাগা কপাল নিয়ে আসছি, আল্লাহ আমার কপালটা মন্দ, আমি করলামটা কি, এত সুন্দর হায়াত কি করলাম, কিভাবে নষ্ট করে দিলাম। অকুন্না কওমান দাল্লিন, আর জাহান্নামী বলবে, আল্লাহ আমি এক পথভ্রষ্ট গ্রুপের সম্প্রদায়ের এক পথভ্রষ্ট গ্রুপ, নাফরমান গ্রুপের অন্তর্ভুক্ত ছিলাম। আমি যাদের সাথে চলতাম ফিরতাম, ওরা বিড়ি খাইতো, মদ খাইতো, গাঁজা খাইতো, সুদ খাইতো, ঘুষ খাইতো, কথায় কথায় গাইল লাইতো, নারীর ছবি, নাচ গান, নর্তকীর ছবি, উলঙ্গ দৃশ্য দেখত। আল্লাহ আমি ভালো মানুষ পাই নাই, কোনোদিন একটা ভালো মানুষের ছোঁয়া পাই নাই, ফলে আজ আমি ধ্বংস হয়ে গেছি। উত্তম সঙ্গী অনেক বড় নিয়ামত। আমার ড্রাইভার আমার এই সারা জীবন, এই যে পাঁচ বছর সে আমার গাড়ি চালায়, আমি যতবার তারে চলার পথে নামাজের কথা মনে করাইছি, আমার চাইতে কমপক্ষে হাজারবার বেশি সে আমারে মনে করাইছে। ঠিক এই পাঁচ ওয়াক্ত নামাজের জন্য তার তার খেয়াল জামাত ধরার প্রতি আমার চাইতে একশো গুণ বেশি, একশো গুণ বেশি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া, আল্লাহর দয়া। আমি তো মনে করি আল্লাহ পাকের মেহেরবানি। এই বছর এই যে আগামী শুক্রবার আমার উমরার ফ্লাইট, সেও যাবে আমার সাথে। বলছে আমি কেমনে যাবো, আমি কেমনে যাবেন সাইবেন, কেমনে যাবেন, আল্লাহ ব্যবস্থা করবে, সে যাবে ইনশাআল্লাহ, তারও ফ্লাইট আমার সাথে, আমার শায়েখের সাথে। এই জন্য বললাম বাবা, জাহান্নামী বলবে আল্লাহ আমি ভালো মানুষ পাইনি। যুবক ছেলেরা আফসুস করবে এই অসৎ বন্ধুর জন্য, যে তোমারে নারীর ছবি, নাচ গান আর বিকৃত হাসি দিয়ে নষ্ট করে দিছে, তোমারে কোনো মেয়ের সাথে লাইন করায় দিছে, তোমারে কোনো জুয়ার আড্ডায় শিখায় দিছে, তোমারে কোনো মদের আড্ডায় নিয়ে গেছে। মাথা নোয়াইও না, মাথা নোয়াইলে কী লাভ হবে? আমার থেকে বাঁচে গেলে তো লাভ নেই, আল্লাহর থেকে বাঁচবে কিভাবে সেটা ভেবে দেখে। আমি তো এমনিই চলে যাব, একটু পরে আমি চলে যাব না, আপনারা আপনাদের পথে চলে যাবেন না, তো কে কার কাছে আটকায়, কিন্তু আল্লাহর কাছে। এই জন্য আজকে রমজান সামনেই আমরা সবাই মিলে নিয়ত করি আমরা বদলাবো ইনশাআল্লাহ, বদলাবো।
মান লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান পেল, রোজা রাখলো, অথচ মিথ্যা কথা, মিথ্যা আচরণ, অন্যায়, অশ্লীলতা, চুরি, ডাকাতি, গুনাহের আচরণ ছাড়তে পারল না, রসুল বলেন, হায় নাফরমান, তোমার এই খাদ্য আর পানীয় থেকে বিরত থাকার কোনো প্রয়োজন আল্লাহর কাছে নাই। আল্লাহ ভাতের অভাবে, পানির অভাবে তোমারে রোজা রাখতে বলে নাই, তোমারে জান্নাত দেওয়ার জন্যে রোজা রাখতে বলছে। তোমারে বলছে লাআল্লাকুম তাত্তাকুন, তোমারে বলছে আমি মুত্তাকি বানাবো বান্দা তোকে, তোর ঈমান আমি নিলাম বান্দা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, মানে হলো বান্দা আমি তোমার ঈমান নিলাম, এবার আমি তোমাকে তাকওয়া দেব, লাআল্লাকুম তাত্তাকুন। তাইলে মাঝখানে একটা মাস সময় নিলাম, ঈমান তোমার গ্রহণ করলাম, তাকওয়া তোমাকে দেব, ঈমান আর তাকওয়া হবে, তোমার ঠিকানা হবে সরাসরি জান্নাত। যে মুত্তাকি সে জান্নাত, যে মুত্তাকি সে কি? উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলছে জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য। আল্লাহ বলে আমি একটা মাস সময় নিলাম, তিরিশটা দিন বান্দা গুনাহ ছেড়ে দাও, আমার ইবাদতে ডুবে যাও, লেগে যাও, তিরিশ দিনের মাথায় আমি তোমারে মুত্তাকি বানাবো, জান্নাতি বানাবো। ইমান তোমার পাসপোর্ট, তাকওয়া তোমার ভিসা। পাসপোর্ট দিলাম, নিলাম রোজার আগে, ইমান নিলাম। একটা মাস রোজার মাস গুনার থেকে বাঁচবা, ইবাদতে লাগবা, তিরিশ দিনের মাথায় আমি আল্লাহ ইমানের পাসপোর্টে তাকওয়ার ভিসা লাগায় দেব, জান্নাতের ফ্লাইটে উঠায় দেব। ঈদের দিন ফ্লাইট, ফ্লাইট কোন দিন? ঈদের দিন ফ্লাইট, ঈদের দিন ফ্লাইট, এক মাসে ফ্লাইট, এক মাসে একত্রিশ দিন যাব না, হয় তিরিশ নয় বার লাগলে উনত্রিশ, মাগার একত্রিশ লাগবে না, একত্রিশ রোদ হোক বৃষ্টি হোক শীত হোক গরম হোক, ফ্লাইট কোন দিন? ঈদের দিন, জান্নাতের ফ্লাইট। হাদিসে আছে ঈদের দিন আল্লাহর নেয়ামত প্রাপ্ত জান্নাতি বান্দা রোজাদার যখন আল্লাহর ইবাদত ঈদের নামাজ পড়ে তো ফেরেশতারা ডেকে বলে, যাও আল্লাহর বান্দা খুশি খুশি যাও, কাদ গাফারাল্লাহু লাকুম, আল্লাহ তোমারে পুরা মাফ করে দিছে, যাও খুশি খুশি। ফারজিউ রাশিদিনা ইলা রিহালিকুম, যার যার ঘরে খুশি খুশি দিলে সন্তুষ্ট চিত্তে ফিরে যাও, যাও রেডি হও, জান্নাতের জন্য প্রস্তুতি নাও। এজন্য ইনশাআল্লাহ রমজানকে কাজে লাগাও, ঠিক আছে ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। দেখেন আল্লাহ স্পষ্ট বলছে পাঁচটা আয়াতে, কোরআনুল করিমের সূরায়ে বাকারার একশো তিরাশি নম্বর আয়াত থেকে একশো সাতাশি, পাঁচটি আয়াতে রোজার কথা, রমজানের কথা বিস্তারিত বলছে। বলে আল্লাহ লাস্ট বলছে ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাস। আল্লাহ বলে, বন্ধু, আমি এভাবেই পরিষ্কার করে আমার বান্দাদের জন্য আমার আয়াত, আমার বিধান, আমার কথা স্পষ্ট করে বলে দিলাম, লাআল্লাহুম ইয়াত্তাকুন, যেন সকলেই মুত্তাকি হতে পারে, জান্নাতি হতে পারে। এটা হলো একশো সাতাশি নম্বর আয়াত। কথা শেষ করছে কথা আল্লাহ বলছে, আল্লাহ বলছে, আল্লাহ বলছে, বান্দা, আমি সবচেয়ে কমাইছি, সবচেয়ে সহজ করছি, সবচেয়ে ছোট করে আনছি রোজা শুধু তোমাদের জন্য। আখিরি নবীর উম্মত, তোমরা আমার আখিরি বন্ধুর উম্মত, তোমাদের জন্য আমি সবচেয়ে সহজ করছি রোজা। রোজা পূর্ববর্তী জাতির, যারা পূর্ববর্তী জাতি, তাদের রোজার নিয়ম কানুন, রোজা ছিল সবার, কিন্তু নিয়ম কানুনের মধ্যে বিপরীত ছিল। বিশেষ করে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাই কেরামের আমলে তাফসির আছে স্পষ্ট, ওলামায়ে কেরাম জানে। যখন রোজা ফরজ হয়েছে, মজার কথা শুনে, যখন রোজা শুরু হয়েছে সাহাবীদের জামানায়, তখন রোজা কেমনে রাখত? নিয়ম ছিল সন্ধ্যাবেলায় ইফতার করার পরে, ইফতার করে না সূর্য ডুবলে, তো এই সময় ইফতার করার পরে এই বাকি যে রাতটা, এই রাতে যতক্ষণ সজাগ থাকবে প্রথম, এতক্ষণই খানা দানা, স্ত্রী মিলন এগুলো করতে পারবে। কিন্তু যদি ঘুমাইয়া যায়, দশ মিনিটের লাগেও, এক মিনিটের লাগেও শুইয়া লাইলে চোখ বন্ধ, ঘুমায় এসে গেলে পরের দিনের রোজা শুরু। হ্যাঁ, এটাই এটাই বিধান নবীজির জামানা, সাহাবীদের জামানা প্রথম শুরু হয়েছিল এভাবে, রোজার বিধান ছিল এভাবে। এরপরে ঘুমের থেকে উইটা আর খানার সিস্টেম নেই। এক সাহাবী হযরত কাইস ইবনে সারমা আনসারি সাহাবী, উনি এরকম সারাদিন রোজা রাখছে, রাইখা সন্ধ্যাবেলা ইফতারের টাইমে ঘরে আসছে। স্ত্রীকে বলছে, ইফতার কিছু আছে কি? স্ত্রী বলছে, কিছুই নাই ঘরে, আপনি একটু অপেক্ষা করেন, বসেন, আমি পাশের বাড়ির থেকে কিছু খাবার বা কিছু নিয়ে আসি। স্ত্রী গেছে পাশের ঘরে, কিছুটা তাদের কাছ থেকে খাবার ধার নিয়ে ঘরে আসছে। আইসা দেখে ওনার স্বামী সারাদিন ক্লান্তিতে মেহনত করে আসছে, একটু কাইত হয়েছিল, ঘুমায় পড়ছে। এখন স্ত্রী তো ঘুম থেকে জাগায় বলতেছি, ইন্নালিল্লাহ, আপনার তো রোজা শুরু হয়ে গেছে। বলছে, হ্যাঁ, আমি আর কি করবো এখন, তা আর কিছুই খাইতে পারে না। তো আজকের সারাদিন উপাস, সারা রাত উপাস, পরের দিন দুপুরবেলা এই সাহাবি বেহুশ হয়ে গেছে, আর উঠতে পারতেছে না। কেন? লাগাতার এই কষ্ট। কথা বুঝছেন কি? এখান দিয়ে বারো, হেন দিয়ে বারো, চব্বিশ ঘন্টা, আরও ওহেন দিয়ে ধরেন আপনি ছয় সাত ঘন্টা, প্রায় তিরিশ বত্রিশ ঘন্টা পরে উনি কি হয়ে গেছে? বেহুশ হয়ে গেছে।